নমস্কার সবাইকে, একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেলো, তার জন্য সরি। আর আমি তোমাদেরকে একটা কথা বলতে চাইছি, ভিডিওটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো জানো, এটা সরস্বতী পুজোর ভিডিও। ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো সব মোটামুটি ফেসবুকে বা নানান লোকের মুখে শুনছিলাম যে কোনো একটা জায়গায় বিয়ে বাড়ির থিম করেছে। তো বেসিক্যালি এটা দেখার জন্যই আমরা বেরিয়েছিলাম। অনেক জায়গায় গিয়ে শুনলাম সেদিনকে নাকি আবার ঠাকুরটা ভাসানো হয়ে যাবে। তো যাই হোক, গেলাম, গিয়ে ফার্স্টেই তো তোমরা দেখতে পেলে লজের নাম মহাশক্তি শিব লজ। ওমা, তারপরে গিয়ে দেখি সোজা গিয়ে দেখি তোমার ফুচকার কাউন্টার, তারপরে তোমার কফি কাউন্টার, আর এখানে তোমার এটা হচ্ছে হালুইকর যে রান্না করে সেই রান্নার কাউন্টার। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু একদম শেষের দিনে গিয়েছিলাম, ভাসান হয়তো সেদিনই হওয়ার ছিল, আমরা সন্ধ্যে সন্ধ্যে গিয়েছিলাম, তো মানে বিকেলে বেরিয়েছিলাম। এমন এই লোকটি ফটো তুলছে কিন্তু ক্যামেরাটি নেই, কারণ কারণ হয়তো সেদিনকে ভাসান হয়ে যাওয়ার কথা ছিল, সেই জন্যই হয়তো সব জিনিসগুলো ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু লোকের মুখে শুনেছিলাম, ছবি দেখেছিলাম, বেশ ভালো লেগেছে দেখতে। আমি তো খুব এনজয় করেছি, সাথে মাম্মা ভীষণ এনজয় করেছে। টোটালি একটা বিয়েবাড়ির থিম। এই যে বিয়ের যে মণ্ডপটা দেখো, সজ্জাটা ভীষণ সুন্দর, যেখানে বউ বসবে সেখানেও খুব সুন্দর সেলফি তোলা হচ্ছে এবং ওখানেই মা সরস্বতীকে পুজো করা হয়েছে। আর সবথেকে যেটা ভালো লেগেছে, বিয়ের মণ্ডপের পাশে আবার যৌতুক হিসেবে ফ্রিজের একটা কভার, আবার একটা এল এলইডি টিভির একটা কভারও রাখা ছিল। আর এই জায়গাটা দেখো প্রোগ্রাম হচ্ছে, এই জিনিসটা দেখলে কেউ দূর থেকে ধরতেই পারবে না যে এটা তোমার অ্যাকচুয়ালি গান করছে নাকি এটা তোমার কোনো আর্টিফিশিয়াল কিছু। দূর থেকে দেখলে কেউ ধরতে পারবে না। জাস্ট আমার ওয়াও লেগেছে, দারুণ লেগেছে। ইভেন এখানে মিউজিক সিস্টেমে যে বসেছিল, আমি নিজে হতবাক ছিলাম যে বাইরে যে প্যান্ডেলের গানটা চলছে সেটা ইনি বাজাচ্ছেন নাকি এটার থিমের সঙ্গে এটা যুক্ত, এটাও বুঝতে আমার অনেক সময় লেগে গেছিলো। তো তোমাদেরও কেমন লাগিয়েছে জানিও।